কবি ব্রত চক্রবর্তীর কবিতা আগুনের মাঝখানে। কবিতাটি আমাদের মনকে এক ধরনের শিক্ষা দেয়। আসলে দূর থেকে সব সমস্যাই তীব্রতর মনে হয়। কাল্পনিক আতঙ্ক আমাদের আচ্ছন্ন করে ফেলে। সর্বদাই সেই অজানিত কল্পিত আশঙ্কা আমাদের বিপর্যস্ত করে। মনের মধ্যে সদাই গেল গেল রব তোলে। কিন্তু যদি একবার সাহসে বুক বেঁধে সেই সমস্যার মুখোমুখি দাঁড়ানো যায়, তখন সেই বাস্তবতা হয়তো প্রকৃত সত্য প্রকাশ করে, আমাদের আতঙ্কের নিরসন ঘটাতে পারে। তাই কবি ব্রত চক্রবর্তীর কবিতা আগুনের মাঝখানে। আগুনের একেবারে মাঝখানে এসে দাঁড়ালে আর আগুন লাগে না। আগে পাশে পাশে থাকতুম, হাত পুড়ে যাবে, মুখ পুড়ে যাবে, বুক পুড়ে যাবে, সর্বদা ভয় ছিল। এখন এসে দাঁড়িয়েছি আগুনের একেবারে মাঝখানে। হাত পুড়ে যাচ্ছে, মুখ পুড়ে যাচ্ছে, বুক পুড়ে যাচ্ছে, এখন আর ভয় নেই। এখন ডানায় প্রত্যেক পালকে আগুন। কিন্তু দারুণ অবাক হয়ে দেখছি, আমাকে পোড়াতে গিয়ে এই প্রথম আগুন নিজেও পুড়ছে।